গ্রিনল্যান্ডের পর এবার ভারত মহাসাগরে একটি দ্বীপকে দখল করতে উঠে পড়ে লাগলো ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা। এবং ডোনাল্ড ট্রাম্প সরাসরি দিয়াগো গার্সিয়াকে নিয়ে এবার কমেন্ট করলেন এবং পরিষ্কার বললেন, আমেরিকা যে কোনো মূল্যে দিয়াগো গার্সিয়াতে তাদের মিলিটারি বেস তৈরি করতে বদ্ধপরিকর। দেখুন, এই দ্বীপটির সঙ্গে ভারতের একটা ইতিহাস কিন্তু জড়িত আছে। উনিশশো একাত্তর সালে যখন ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছিল, যা বাংলাদেশের মুক্তিযুদ্ধ নামে পরিচিত, ঠিক সে সময় আমেরিকার প্রেসিডেন্ট এই দিয়াগো গার্সিয়া থেকেই কিন্তু ভারতের উদ্দেশ্যে তাদের মিলিটারি ডিপ্লয়মেন্ট শুরু করেন এবং নেভেল তাদের যে কেরিয়ার তা কিন্তু ভারতের দিকে ধাবিত হয়। কিন্তু ভারত কিন্তু অনেক আগে রাশিয়ার সঙ্গে সম্পর্ক তৈরি করে এবং রাশিয়ার নেভাল ডিপ্লয়মেন্ট আমেরিকার সেই নেভাল ডিপ্লয়মেন্টকে কিন্তু আটকে দিয়েছিল। ফলে এরকম একটি দ্বীপ হঠাৎ করে আমেরিকা ফের ব্যবহার করতে কেন চাইছেন, সেটাই কিন্তু সব থেকে বড় প্রশ্ন। অনেকে মনে করছেন ভারত মহাসাগরে যেভাবে ভারত এবং চীন একত্রে ডমিনেট বৃদ্ধি করছে, ঠিক সেখান থেকে দাঁড়িয়ে আমেরিকা ইনসিকিউরিটিতে ভুগছে। কারণ গ্রিনল্যান্ড ইস্যুতেও ডোনাল্ড ট্রাম্প কিন্তু সেই চায়নার আধিপত্যবাদের বিপক্ষে কথা বলেছিল এবং সরাসরি তিনি বলেছিলেন রাশিয়া এবং চীনের এই দাপটকে সামলানোর জন্য আমেরিকার এই গ্রিনল্যান্ডকে প্রয়োজন। কিন্তু দিয়াগো গার্সিয়াকে ঠিক কিসের জন্য প্রয়োজন সে বিষয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিছুই বলেননি। কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে আমেরিকা এখন চাইছে ভারত মহাসাগরে তাদের যে প্রভাব তা কিন্তু বৃদ্ধি করতে। অর্থাৎ ভারত যেভাবে প্রতি মুহূর্তে আমেরিকাকে লেজে গোবরে খেলিয়েছে শেষ তিন মাস, তার পাল্টা অ্যাকশানে ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর চাপ তৈরি করার চেষ্টা করছেন এবং ভাবতে পারেন চায়নার উপরেও তারা চাপ একইভাবে বাড়াতে চলেছে। সব মিলিয়ে ভারত এবং চায়নার যে বন্ধুত্ব তা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মোটেই পছন্দ হচ্ছে না। এবার এই দিয়াগো গার্সিয়া যে দ্বীপটিকে নিয়ে এত আলোচনা, তার একটা ইতিহাস আছে, আমি সহজ করে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। যদি ম্যাপ দেখেন তাহলে দেখবেন মালদ্বীপসের নিচে অসংখ্য দ্বীপমালা আছে এবং এই দ্বীপমালাগুলো মরিশাস থেকে দু হাজার কিলোমিটার দূরে অবস্থিত। মরিশাস দিনের পর দিন বলেছে এই দ্বীপমালাগুলো তাদের অধীনস্থ কিছু দ্বীপ। আপনারা জানেন একটা সময় গোটা বিশ্ব প্রায় দখল করে নিয়েছিল ব্রিটিশরা। মরিশাস এবং এই দ্বীপগুলো কিন্তু ব্রিটিশদের দখলে দিনের পর দিন ছিল। পরবর্তীকালে মরিশাস স্বাধীনতা লাভ করে উনিশশো পঁয়ষট্টি সালে। ব্রিটিশরা মরিশাসকে স্বাধীন ঘোষণা করলেও এই দ্বীপগুলোর কন্ট্রোল কিন্তু কিছুতেই মরিশাসের হাতে তুলে দিতে চাইছিল না।
পরবর্তীকালে এই দ্বীপে তারা একত্রে মিলিটারি ঘাঁটি তৈরি করে এবং শুধু ইউকে ইউকে নয়, এখানে কিন্তু আমেরিকার মিলিটারিও তারা কিন্তু সেনা ঘাঁটি এই দ্বীপগুলোতে কিন্তু তৈরি করেছিল। এবং এই দ্বীপমালাগুলোর মধ্যে সবচেয়ে বড় দ্বীপটির নাম দিয়াগো গার্সিয়া। উনিশশো ষাট এবং সত্তর সালে এই দ্বীপে যারা থাকতেন তাদেরকে কিন্তু অন্য জায়গায় স্থানান্তরকরণ করে দেওয়া হয় আমেরিকা এবং ব্রিটেনের পক্ষ থেকে। পরবর্তীকালে স্বাধীনতার পরেও এই দ্বীপগুলো কেন ব্রিটিশরা দখল করে রেখেছে, কেন আমেরিকা দখল করে রেখেছে, এ বিষয়ে বিস্তর বিতর্ক কিন্তু আন্তর্জাতিক স্তরে বারবার চলে। এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী এই পার্টিকুলার জায়গাগুলো যে ব্রিটেন দখল করে রাখতে পারে না, সে বিষয়ে কিন্তু বিভিন্ন জায়গায় মত প্রকাশও করা হয়। কিন্তু ইতিমধ্যেই এই দিয়াগো গার্সিয়াতে আমেরিকা তাদের লং রেঞ্জ বম্বার ফেসিলিটিকে ডিপ্লয় করে দেয়, অর্থাৎ B fifty two, B one, B two সব কিছুই কিন্তু এখানে ডিপ্লয়মেন্ট আমেরিকা এবং ইউকে একত্রে করে দেয়। পাশাপাশি এই দ্বীপটিকে তারা নেভাল লজিস্টিক হাব হিসেবে ব্যবহার করে। স্যাটেলাইট একাধিক গুরুত্বপূর্ণ ফেসিং ক্যামেরা এখানে কিন্তু তারা বসিয়ে দেয়। ইন্টেলিজেন্স ইনফ্রাস্ট্রাকচার এখানে তারা বিল্ড আপ করে এবং পরবর্তীকালে একাধিক ক্ষেত্রে মিলিটারি ডিপ্লয়মেন্ট করে তারা এই দ্বীপটিকে মিলিটারি ঘাঁটি হিসাবে পাকাপাকিভাবে ব্যবহার করার চেষ্টা করে। উনিশশো একানব্বই সাল গালফ ওয়ার, এই দ্বীপ থেকে কিন্তু আমেরিকা প্রথমবারের জন্য যুদ্ধে অবতীর্ণ হয়। দু হাজার একের আফগানিস্তান, এই দ্বীপ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমেরিকার মিলিটারির জন্য। এবং পরবর্তীকালে দু হাজার তিন সালের ইরাক যুদ্ধ, সেখানের সূচনা কিন্তু এই দিয়াগো গার্সিয়া থেকেই আমেরিকা করেছিল। কিন্তু আমেরিকা করলেও এই দ্বীপটি আসলে মরিশাসের অংশ, তা কিন্তু দিনের পর দিন তারা দাবি করেছে এবং ব্রিটেন এবং আমেরিকা যুগ্মভাবে দ্বীপটি দিনের পর দিন অধিগ্রহণ করে রেখেছে। এ বিষয়ে কিন্তু পুরো মামলা আন্তর্জাতিক আদালতে অবধি পৌঁছায়। ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি কিংবা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, তারা দুজনেই বলে যেভাবে এই দ্বীপটিকে ইউকে এবং আমেরিকা দখল করে রেখেছে তা ইললিগাল, অর্থাৎ অবৈধ, বেআইনি, তা তারা করতে পারে না। ব্রিটেন কিন্তু প্রথমবারের জন্য পিছনে সরে আসে। ডোনাল্ড ট্রাম্প প্রাথমিকভাবে এই পিছনে সরে আসাটাকে সাধুবাদ জানাচ্ছিলেন। তারা বলছিলেন ঠিকই তো, কেন অন্য দেশের টেরিটরি, মরিশাসের টেরিটরি কেন আমরা দখল করে রাখবো? ফলে দু হাজার পঁচিশ সালের মে মাসে ইউকে এবং মরিশাসের মধ্যে একটি চুক্তি হয়। সেই চুক্তি অনুযায়ী মরিশাসের সভারেনিটি অনুযায়ী তাদের যে রাইটস সেটাকে কিন্তু ট্রান্সফার করে দেওয়া হয় এবং দিয়াগো গার্সিয়া নামক এই বড় দ্বীপটিকে তারা নিরানব্বই বছরের জন্য লিজে মরিশাসের থেকে নিয়ে নেয়। অর্থাৎ বাকি ছোট ছোট সমস্ত দ্বীপগুলোকে মরিশাসের হাতে ফেরত দিলেও দিয়াগো গার্সিয়া কিন্তু ইউকে এবং আমেরিকার ঘাঁটি হিসাবেই থেকে যায় এবং নিরানব্বই বছরের জন্য তারা লিজে নেয় এবং প্রতি বছর মরিশাসকে তারা একশো এক মিলিয়ন ডলার কিন্তু এর জন্য ফিও কিন্তু ট্রান্সফার করে।
উনিশশো ষাট সত্তরের সময় যখন এই দ্বীপগুলো থেকে তারা মানুষকে অন্য জায়গায় সরিয়ে দিয়েছিল, তারাও কিন্তু আস্তে আস্তে এই দ্বীপে ফেরত আসতে শুরু করে। ফলে এই দ্বীপগুলো সিভিলিয়ান প্ল্যাটফর্ম হয়ে উঠতে শুরু করে দু হাজার পঁচিশ ছাব্বিশের সময় দাঁড়িয়ে। আর এখন ডোনাল্ড ট্রাম্পের মনে হচ্ছে যে এই চুক্তিটি করা তার ভুল ছিল এবং তিনি দুটো কমেন্ট করেছেন এই চুক্তিকে কেন্দ্র করে এবং পরিষ্কার বলছেন যে কোনো অবস্থাতেই মরিশাসকে দ্বীপগুলো দেওয়া উচিত হয়নি, কারণ ইউকে মিলিটারি বা ইউএস মিলিটারির আশেপাশে সাধারণ মানুষ ঘুরবে, তা কিন্তু কোনোভাবেই আমেরিকা মেনে নিতে পারছে না এবং তারা কিন্তু দ্বীপগুলো ফেরত নেওয়ার জন্য বদ্ধপরিকর। তারা কালকে একটি কমেন্ট করেছেন, সেখানে বলা হচ্ছে this is an act of total weakness, অর্থাৎ আমরা এই দ্বীপগুলো ফিরিয়ে দিয়ে আমাদের দুর্বলতাটাকে দেখিয়ে ফেলেছি। দ্বিতীয় তিনি বলেছেন that is great stupidity, অর্থাৎ আহাম্মকের মতো কাজ করা হয়েছে, ভারত মহাসাগরের এই দ্বীপগুলোকে কোনো অবস্থাতেই ফেরত দেওয়া উচিত হয়নি। বেসিক্যালি চায়না এখানে গোয়াদিয়ার পোর্টে নিজেদের ডমিনেন্সকে বাড়িয়েছে, পাশাপাশি হাম্বানটোটা পোর্ট তাও কিন্তু চায়নার দখলে এখানে চলে এসছে এবং ভারতও কিন্তু শ্রীলঙ্কার পোর্ট বিভিন্ন ক্ষেত্রে ইউজ করতে পারে। আফগানিস্তানে ভারত অত্যন্ত অ্যাক্টিভলি একাধিক কাজকর্ম করে, এ শুধু তাই নয়, এবং ইরানের চাবাহার পোর্ট, একাধিক জায়গায় ইন্ডিয়ান ওশিয়ান কেন্দ্রিক জায়গায় ভারতের ডমিনেন্স কিন্তু ক্রমাগত বেড়েছে। ফলে মালদ্বীপসেও কিন্তু চায়না এবং ভারত একত্রে একাধিক ডমিনেন্স বাড়িয়েছে, একাধিক নেভাল ডিপ্লয়মেন্ট করেছে। আর মরিশাসের সঙ্গে ভারতের সম্পর্ক কিন্তু অত্যন্ত ভালো। মরিশাসকে কিন্তু দিনের পর দিন ভারত সাপোর্ট করে, একাধিক ডেভেলপমেন্ট ওয়ার্কে মরিশাসে বিপুল পরিমাণে বিনিয়োগ কিন্তু ভারত করে। আর ডোনাল্ড ট্রাম্প এখন মনে করছেন যে ভারত হয়তো ভারত মহাসাগরীয় এই জায়গাটা ডমিনেন্স করবে, কন্ট্রোল নিয়ে নেবে, চায়নার সঙ্গে হাত মিলিয়ে আমেরিকাকে বিপাকে ফেলবে এবং মরিশাসে যেহেতু ভারত ঢুকেই আছে, ফলে মরিশাস সরকার ভারতের অভিমুখে ধাবিত করবে বা মরিশাস যে কোনো মুহূর্তে চায়না বা রাশিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্টনার হয়ে যাবে, তখন আমেরিকা বিপদে পড়বে। আর এখানেই ডোনাল্ড ট্রাম্প এখন বলছেন গ্রিনল্যান্ডের পর তার দিয়াগো গার্সিয়াকে চাই। তুই তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই গানটা ছিল না রবীন্দ্রনাথ ঠাকুরের, ঠিক একইভাবে ডোনাল্ড ট্রাম্পের ঘুম থেকে উঠে এক একটা রাষ্ট্র, এক একটা দ্বীপ, এক একটা জায়গাকে নিয়ে নেওয়ার ইচ্ছা হয়, আর সেই অনুযায়ী তিনি স্টেটমেন্ট দিতে শুরু করেন। গোটা পৃথিবী কেঁপে যায়, নড়ে যায়, সমীকরণ খুঁজতে শুরু করে এবং আলটিমেটলি যখন গোটা বিশ্ব জোট বাঁধে তখন ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ডের মতো এই পুরো মামলা থেকেও পিছনে সরে যেতে বাধ্য হবেন, এ আমার দৃঢ় বিশ্বাস। তবে ভারতের জন্য কিন্তু অশনি সংকেত।
ডোনাল্ড ট্রাম্প সত্যি যদি এখানে তাদের ইউএস ডিপ্লয়মেন্ট, নেভি ডিপ্লয়মেন্টকে জোরদার করেন, ভারতের উপর সার্ভেলেন্স, ভারতের কাজকর্ম, অ্যাক্টিভিটি, ট্রেড ওরিয়েন্টেড একাধিক বিষয়ের উপর আমেরিকা সরাসরি হস্তক্ষেপ করতে পারে এবং আমেরিকা কিন্তু সেটাই চাইছে। ভয় ডরহীন আমেরিকা, আনপ্রেডিক্টেবল আমেরিকা। ডোনাল্ড ট্রাম্পের নীতি কিন্তু শুধুমাত্র নিজের কথা, নিজের স্বার্থকে বজায় রাখার জন্য সব কিছু করতে পারে। ফলে এক্ষেত্রে কিন্তু ভারতের সামনে চ্যালেঞ্জ আসবে যদি ভারত মহাসাগরে ডোনাল্ড ট্রাম্পের এই নেভাল ডিপ্লয়মেন্ট আরও জোরদার হয়। যাই হোক, it's too early to say কোন দিকে যাচ্ছে পুরো বিষয়টি। অনেক আপডেট আসবে, আপডেটেড ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসবো। দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।